এবার রাঙার বুদ্ধিতে একলব্য বিপদ থেকে উদ্ধার হলো। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা রাতের অন্ধকারে সকলে ঘুমিয়ে পড়ার পরে পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে একলব্যকে নিয়ে হসপিটালে যায়। আর সেখানে গিয়ে পুলিশ অফিসার সত্যজিৎ ডক্টরকে বলে ওঠে, পেশেন্টের হার্টের পাশে একটা চিপ বসানো আছে, খুব সাবধানতার সাথে সেই চিপটাকে বের করতে হবে আর যত দ্রুত সম্ভব সেটা করতে হবে। এরপর একলব্যের অপারেশন শুরু হয়ে গেলে পুলিশ অফিসার সত্যজিৎ সেই গ্যাংয়ের দুজন মেয়ের কাছে দেখা করতে যায়। আর এদিকে কলি তখন বলে ওঠে, আমাদের আর কতক্ষণ আটকে রাখবেন, আমাদেরকে ছেড়ে দিন, আমাদের তো বাড়িতেও পৌঁছাতে হবে। তখন মহিলা পুলিশও পুলিশ অফিসার সত্যজিৎকে তাদেরকে ছেড়ে দিতে বলে, কিন্তু পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, না, একজন আসবে, তারপরে কি করা লাগবে তখন বোঝা যাবে। এদিকে একলব্যের অপারেশন শেষ হলে রাঙা তীর ধনুক নিয়ে সেই কলি ও চার্লির সামনে চলে আসে। তাদের সকল মুখোশ সকলের সামনে খুলে দিলে কলি হেসে বলে ওঠে, যত চেষ্টা করুন না কেন আমাদেরকে আটকে রাখতে পারবেন না, আমাদের কাছে একটা অস্ত্র আছে, সে অস্ত্রটাই আমাদেরকে এখান থেকে বের করতে সাহায্য করবে। আর সঙ্গে সঙ্গেই কলি তার ব্যাগের মধ্যে থেকে একটা রিমোট বের করে আর রিমোটটা দেখিয়ে বলে ওঠে, এক্ষুনি আমাদেরকে ছেড়ে না দিলে এই রিমোটটাতে চাপ দিয়ে দেবো, তাহলে একলব্য বসু শেষ, একলব্য বসুর প্রাণভোমরা এখন আমাদের হাতে। এই কথা শোনা মাত্রই রাঙা হেসে কলিকে বলে ওঠে, তোর যা করার তুই কর, আমার উড়নবাবুকে তুই কোনো কিছুই করতে পারবি না। তোরা কিছু করার আগেই উড়নবাবুর হাড়ের পাশ থেকে সেই চিপটা বের করা হয়ে গেছে। এই কথা শোনা মাত্রই কলি চমকে ওঠে। তা ভিউয়ার্স, রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে কলি ও চার্লের হাত থেকে উদ্ধার করেছে, এটা দেখে আপনাদের কেমন লাগছে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।